গুড ইভিনিং বন্ধুরা, কোনো দিন বরের সাথে, কোনো দিন বা বোনের সাথে বেরিয়ে পড়ি তোমাদের এই ছোট ছোট ব্লগের দ্বারা সমাজের চিত্র ফুটিয়ে তোলার জন্য। তো আজ চলে গেছিলাম এক র্যালিতে, সেই আমাদের মৌমিতা। তো সবাই দেখো, আমি যতটা পারলাম তুলে ধরলাম।
Justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! বিচার চাই, বিচার চাই। Justice! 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 RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar! Justice! Justice! ধিক ধিক ধিক্কার! ধিক ধিক ধিক্কার! ধিক ধিক ধিক্কার! Justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar! Justice! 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 Justice!
খড়গপুরের একই স্বর। Justice for RG Kar. খড়গপুরের একই স্বর। Justice for.
আমরা 1 মিনিট এখানে নীরবতা পালন করব নিহতের উদ্দেশ্যে। যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে দাঁড়িয়েই আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। আমাদের সময় শুরু হচ্ছে। মধ্যে যদি কেউ এখানে ছোট করে কিছু পারফর্ম করতে চান, আমরা তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখানে আলাদা করে নাম করে যান। যারা কবিতা লিখেছেন তারা কবিতা পড়তে পারেন, আবৃত্তি করেন যারা তারা আবৃত্তি করতে পারেন, গান করেন যারা গান করতে পারেন।
অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই। যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
খড়গপুরের মানুষ একত্রিত হয়েছেন প্রতিবাদের ভাষা খোঁজার জন্য। এই জন্য আপনারা যারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আমাদের কুর্নিশ।
সবার মাঝে স্মৃতি রাখতে আমি যে চেয়েছিলাম বাঁধন ছেড়ে বিশ্ব লুটতে, চেয়েছিলাম স্বপ্ন নিয়ে কেবল ছুটতে। আমি যে চেয়েছিলাম মানুষের মতো মানুষ হতে, চেয়েছিলাম বিশ্ব মাঝে আসন পেতে। ওরা যে কেড়ে নিল আমার জীবন, ওরা যে অন্ধকারে ডুবিয়ে দিল আমার ভুবন। মা বাবার স্বপ্ন আশা ছিন্ন করে আমি আজ হারিয়ে গেলাম তেপান্তরে। যাদের আমি কাছে ছিলাম বন্ধু ভেবে, ভাবিনি কখনো তারাই আমার জীবন নেবে। আমার শরীর খুবলে খেলো পশুর মতো, হাসপাতালের দুষ্টু চক্র ছিল যত। অন্ধকারকে মুছে দিয়ে আলো আনতে, প্রতিবাদের ঝড় তুলে দাও এই ধরাতে। আমাদের কাছে তোমাদের কাছে রাখছি দাবি, শাস্তি চাই, শাস্তি হলে আমিও যে আজ মুক্তি পাই।
গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদের চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে, রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরের সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, আমাকে দেবতাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, আত্মযোগে। আমি সেই মেয়ে। সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি, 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 আপনারা, আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। আমি সেই মেয়ে। একদিন হয়তো, একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য রাজপুত। থাকবে আমার খোলা পিঠ, চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল টিপে বেরোবে ভয়ঙ্কর তীক্ষ্ণ রশ্মি, হাতে
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
Justice.
We want We want We want We want We want
Justice. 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 Justice.
সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে হয়তোবা, হয়তোবা।
Justice.
আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই করলি কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ কিনবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ কিনবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
যাবে না যোনি চিরে চিরে। কবিতা দিয়ে হয় না বাঁচা ধর্ষণ কিংবা রডের রক্তপাতে। শোন না মেয়ে, নগ্ন শরীর ইস্পাত কর নিজেই নিজের হাতে। নগ্ন শরীর ইস্পাত কর নিজেই নিজের হাতে।
পথে হবে পথ চেনা, জনস্রোতে নানান বলে মনোরথের ঠিকানা। হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণের মোহনা, কিসের মানা? হবে চেনা হবে জানা, পথে এবার নাম পথে।
এদিকে কিসের বাধা? বিপদ হরণ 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 চরণ পেতে পারেতে সারা সারা তো জানবো না, তখন তো আর শোষণ বাঁধন মানবো না। সবার দেশ সবার ছাড়া তো জানবো না, জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে আশার পরোয়ানা, কিসের মানা? হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, হবে হবে পথ চেনা।